আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Cooking twenty four hour আপনাদের স্বাগতম। আজকে আবারও নিয়ে হাজির হলাম পটলের ইউনিক একটা রেসিপি। আশা করি এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। তো গাইস, চলুন দেরি না করে চলে যাই রেসিপির মূল পর্বে। এখানে পটলের রেসিপিটা বানানোর জন্য আমি নিয়েছি এখানে কয়েকগুলো পটল, আর পটলগুলোকে ভালোভাবে ধুয়ে ওপরের ছালটা একদম ছুলে নিয়েছি। আর এখন আমি পটলগুলোকে দুটো করে টুকরো করে নেব। আমি কিন্তু এখানে ছুরির সাহায্যে পটলগুলোকে টুকরো করে নিচ্ছি। আপনারা চাইলে দা বা বটিতে পটলগুলোকে টুকরো করে নিতে পারেন। আর এখন পটলগুলো টুকরো করা হয়ে গেলে একটা চামচের সাহায্যে পটলের মাঝখান থেকে আঁশগুলো আমি ছাড়িয়ে একটা বাটিতে করে রেখে দেব। এক এক করে আমি সবগুলো পটলের আঁশই ছাড়িয়ে নেব। আর পটলের আঁশগুলো ছাড়ানো হয়ে গেলে চলে যাব রেসিপির মূল পর্বে। তো গাইজ, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবগুলো পটলের আঁশি ছাড়ানো হয়ে গেছে, মাঝখানটা একদম কতটা সুন্দর হয়েছে। আর এখানে আমি পটলের সেই বিচি বা আঁশগুলো দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। প্রথমে আমি পটলের আঁশগুলোকে ভালোভাবে হাতের সাহায্যে একদম মাখিয়ে নিলাম। তারপরে নিয়েছি একটা সিদ্ধ করে রাখা আলু, আর আলুটাকে আমি মেশিনের সাহায্যে ভালোভাবে কুচি কুচি করে নেব। আর আলু কুচানো হয়ে গেলে দিয়ে দেবো আমি এখানে পরিমাণ মতো চাউলের গুঁড়ি। এটা কিন্তু কর্নফ্লাওয়ার দিয়েও করা যায়, কিন্তু আমি আপনাদের সহজ করে দেওয়ার জন্য এখানে চাউলের গুঁড়িটাই দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচামরিচ, দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ, আর দিয়ে দেব পরিমাণ মতো আদা বাটা ও রসুন বাটা। দিয়ে দেব সামান্য পরিমাণে লাল মরিচের গুঁড়ো, দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব পরিমাণে সজ ও জিরের গুঁড়ো। আর এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ। তো সব শেষে আমি এখানে একটা ডিমের ব্যাটার বানিয়ে রেখেছিলাম, সেখান থেকে অল্প অল্প করে ডিমের ব্যাটার নিয়ে ভালোভাবে এটা গুলিয়ে নেব। আর সবশেষে দিয়ে দেব সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো। আপনাদের কাছে গোলমরিচের গুঁড়ো না থাকলে সেটা আপনারা অ্যাভয়েড করতে পারেন। তো এখন সবগুলো ব্যাটার ভালোভাবে মেখে সুন্দর করে একটা ব্যাটার বানিয়ে নেব। তো গাইস, আমার ব্যাটারটা বানানো হয়ে গেলে সে পটলের ভিতরে আমি একটু একটু করে ভরে দেব। এই রেসিপিটা কিন্তু দেখতে যতটা সুন্দর হয়, খেতেও কিন্তু অনেকটাই সুস্বাদু হয়। আশা করি একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। পটলের ভিতরে পুর কিন্তু একদম ভালোভাবে ভরা যাবে না এবং ঠেসে ঠেসেও ভরা যাবে না, একদম অল্প অল্প করে আলতোভাবেই ভরে নিতে হবে। তো গাইস, কথা বলতে বলতে সবগুলো পটলই কিন্তু আমার একদম পুর ভরা হয়ে গিয়েছে। আর এখন আমি ভেজে নেব।
তো গাইজ দেখতে পাচ্ছেন একদম কিন্তু রেডি হয়ে গিয়েছে। তো এখানে আমি পটলগুলো ভেজে নেওয়ার জন্য দিয়ে দিলাম কড়াইতে পরিমাণ মতো তেল। অবশ্যই এটা কিন্তু ডোবা তেলও ভাজা যায়, কিন্তু বেশি তেল খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, সেজন্য আমি অল্প অল্প তেলেই ভালোভাবে অনেক সময় নিয়েই ভেজে নেব। তো গাইস এক এক করে পটলগুলো দিয়ে আমি ঢাকনাটা ঢেকে দিয়ে এক পাশে ভেজে আর এক পাশে উল্টিয়ে নেব। তো গাইস দেখতে পাচ্ছেন এক পাশের কালারটা কিন্তু খুব সুন্দর চলে এসেছে। আমি অপর পাশে উল্টিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। খুব সুন্দর করেই পটলগুলো এক এক করে আমি ভেজে নেব। অবশ্যই চুলার পাওয়ারটা কিন্তু একদম মিডিয়াম আঁচে রাখতে হবে, বেশি চুলার পাওয়ারে কিন্তু বড়াগুলো পুড়ে যেতে পারে, আর পুড়ে গেলে অবশ্যই খেতে ভালো লাগবে না, আর পুড়ে গেলে উপরে পুড়ে গিয়ে ভেতরটাও কিন্তু ভালোভাবে সিদ্ধ হবে না। তো গাইস কথা বলতে বলতে আমার অনেকগুলোই কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন নামিয়ে আবারও প্রথমবারের মতোই যে পটলগুলো আছে অবশিষ্ট সেগুলো আমি দিয়ে দেব। তো গাইস সেগুলো দেওয়ার পর বরাবরের মতো আমি আবারও কিছুক্ষণ ঢেকে ভেজে নেব। তো গাইস এগুলো প্রায় ভাজা হয়ে গিয়েছে, আমি আরেকটু এপিট টুপিট করে ভালো করে ভেজে নেব, আর ভালোভাবে ভাজা হয়ে গেলে নামিয়ে পরিবেশন করে নেব। তো গাইস আমার কিন্তু পটলগুলো ভাজা একদম হয়ে গিয়েছে, আর আমি এখন নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছেন পটলের এই রেসিপিগুলো কতটা সুন্দর হয়েছে। আসলে এই পটলের রেসিপিটা দেখতে ইউনিক হলেও খেতে কিন্তু অনেকটাই সুস্বাদু। আশা করি এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে, আর একবার হলেও এই রেসিপিটা আপনারা ট্রাই করে দেখবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন।